এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নিষেধাজ্ঞা অমান্য করে আল আকসায় ঢুকে ইসরায়েলের হামলা। পুরনো মাছ ধরার জাল দিয়ে রুশ ড্রোন আটকাচ্ছে ইউক্রেন। গাজার 5 শতাংশেরও কম ফসলি জমি ব্যবহারযোগ্য, জানিয়েছেন জাতিসংঘ। ইরান ইস্যুতে নেতানিয়াহুকে একই অবস্থানে চান ট্রাম্প, জানিয়েছেন ক্রিস্টি নোয়েম। রাশিয়ায় মাইক্রোসফট ও জুম নিষিদ্ধের আহ্বান পুতিনের। ইরানের পাশে পাকিস্তান, পরমাণু ইস্যুতে যা বললেন শেহবাজ শরীফ। নিষেধাজ্ঞা অমান্য করে আল আকসায় ঢুকে ইসরায়েলদের হামলা। ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা নিষেধাজ্ঞা অমান্য করে আবারও জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছে। সোমবার 26 May জেরুজালেম দিবস উপলক্ষে আয়োজিত মিছিলের সময় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে আল জাজিরা। এ সময় তারা মুসলিম কোয়ার্টারের উত্তেজনাকর স্লোগান দেয় এবং স্থানীয় ফিলিস্তিনদের উপর হামলা চালায়। প্রত্যক্ষদর্শীদের মতে প্রায় 2000 ইসরায়েলি ওই হামলায় প্রত্যক্ষদর্শীদের মতে প্রায় 2000 ইসরায়েলি ওই এলাকায় প্রবেশ করে। তাদের সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও কট্টরপন্থী নেতা ইতামার বেন গভীর। তিনি সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে, যেখানে তাকে মসজিদ এলাকায় প্রার্থনা করতে দেখা যায়। ভিডিওতে আরও দেখা যায় ইসরায়েলি পার্লামেন্টের সদস্য ইংজা ক্রোজার ও মন্ত্রী ইংজার বাসেলভকে। বেন গভীর জানান, তিনি গাজা যুদ্ধ জয়ের প্রার্থনা করছেন এবং হামাসের হাতে আটকদের মুক্তির কামনা করছেন এবং হামাসের হাতে আটকদের মুক্তির কামনা করছেন। ইসরায়েলি মিছিলকারীরা মুসলিম কোয়ার্টার অতিক্রমকালে আরব নিপাত যাক ও তোদের বসতি জ্বলুক, এ ধরনের উস্কানিমূলক স্লোগান দেয়। অংশগ্রহণকারীদের বেশিরভাগই দখলকৃত জেরুজালেম ও পশ্চিম তীরের অবৈধ বসতি স্থাপনাকারী। উল্লেখ্য, 1967 সালের যুদ্ধের পর পূর্ব জেরুজালেম দখল করলেও ইসরায়েল আন্তর্জাতিক চাপে মুসলিম ধর্মীয় স্থাপনাগুলোর প্রশাসন মুসলিম কর্তৃপক্ষের অধীনে রাখার প্রতিশ্রুতি দেয়। পুরনো মাছ ধরার জাল দিয়ে রুশ ড্রোন আটকাচ্ছে ইউক্রেন। রাশিয়ার ড্রোন হামলা প্রতিরোধে ইউক্রেন সেনাদের নতুন অস্ত্র মাছ ধরার জাল। স্ক্যান্ডিনেভিয়ার দুই দেশ ডেনমার্ক এবং সুইডেন থেকে 24 লক্ষ ইউরোয় প্রায় 25 কোটি টাকা মাছ ধরার জাহাজে ব্যবহৃত বাতিল হওয়া জাল কিনেছে ভলোদিমির জেলেন্সকির দেশ। গত মার্চ মাস থেকে ইউক্রেনীয় সেনাবাহিনী রুশ ড্রোন হামলা প্রতিরোধে মাছ ধরার জাল ব্যবহারের অভিনব পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছিলেন। তা যথেষ্ট কার্যকর হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে। গাজার 5 শতাংশেরও কম ফসলি জমি ব্যবহারযোগ্য, জানিয়েছেন জাতিসংঘ।
গাজা উপত্যকায় কৃষিজমির মাত্র 4.6% বর্তমানে চাষযোগ্য রয়েছে। যুদ্ধজনিত ধ্বংস এবং প্রবেশ অধিকার নিষেধাজ্ঞার কারণে বাকি 95% জমি ক্ষতিগ্রস্ত বা ব্যবহারযোগ্য নয়। জাতিসংঘের এক সাম্প্রতিক মূল্যায়নে এ তথ্য উঠে এসেছে। এছাড়া গাজায় দুর্ভিক্ষের ঝুঁকিকে আরও তীব্র হয়েছে। খাদ্য ও কৃষি সংস্থা FAO এবং জাতিসংঘ স্যাটেলাইট সেন্টার যৌথভাবে এই মূল্যায়ন পরিচালনা করেছে। FAO এর উপমহাপরিচালক বেদ ব্যাগডম বলেন, এই ধ্বংস শুধুই অবকাঠামোর ক্ষতি নয়, এটি গাজার কৃষিভিত্তিক খাদ্য ব্যবস্থার সম্পূর্ণ পতন এবং জীবিকার পথ বন্ধ হয়ে যাওয়ার শামিল। প্রতিবেদন অনুযায়ী এপ্রিল মাসের শেষ নাগাদ গাজায় 80%-এরও বেশি কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং 77.8% জমিতে প্রবেশের সুযোগ নেই। এর ফলে আবাদযোগ্য জমির পরিমাণ দাঁড়িয়েছে মাত্র 4.6%। FAO আরও জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষি গাজার মোট অর্থনীতির প্রায় 10% অবদান রাখত এবং 5,60,000-এরও বেশি মানুষ কৃষিকাজ, পশুপালন ও মৎস্য শিকারের উপর নির্ভর করতেন। ইরান ইস্যুতে নেতানিয়াহুকে একই অবস্থানে চান ট্রাম্প, জানিয়েছেন ক্রিস্টি নুয়েম। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক মন্ত্রী ক্রিস্টি নুয়েম বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এ বার্তা দিয়েছেন যে ইরান ইস্যুতে দুই দেশের কৌশল যেন একই রকম হয়। গতকাল সোমবার ইসরায়েল সফর শেষ করেছেন ক্রিস্টি নুয়েম। পরে ফক্স নিউজকে তিনি বলেন, নেতানিয়াহুর সঙ্গে তার খোলামেলা ও সরাসরি আলোচনা হয়েছে। ক্রিস্টি এমন এক সময় এ মন্তব্য করেছেন যখন মার্কিন ও ইরানি কর্মকর্তা রুমে পারমাণবিক ইস্যু নিয়ে পঞ্চম দফা আলোচনা শেষ করেছেন। ক্রিস্টি নুয়েম বলেন, এমন আলোচনার অগ্রগতি কেমন এবং আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগোনো কতটা গুরুত্বপূর্ণ সেই সব নিয়ে প্রধানমন্ত্রীর নেতানিয়াহুর সঙ্গে কথা বলার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প বিশেষভাবে আমাকে এখানে পাঠিয়েছেন। গত রোববার ট্রাম্প ইঙ্গিত দেয় ইরানের সঙ্গে আলোচনার অগ্রগতি ইতিবাচক। তিনি সাংবাদিকদের বলেন, ইরানের সঙ্গে আমাদের খুব ভালো আলোচনা হয়েছে। আমি জানি না দুই দেশের মধ্যে আপনাদের ভালো না খারাপ খবর দিতে পারবো, তবে আমার মনে হচ্ছে সেটা ভালো কিছু হবে। রাশিয়ায় মাইক্রোসফট ও জুম নিষিদ্ধের আহ্বান পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গতকাল সোমবার 26 May যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট ও জুমের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী অবস্থান নেওয়ার অভিযোগ তুলেছেন। তিনি বলেন, এ ধরনের প্রযুক্তি প্ল্যাটফর্ম রাশিয়ায় নিষিদ্ধ হওয়া উচিত। প্রযুক্তি নীতির উপর এক সরকারি বৈঠকে পুতিন বলেন, আমাদের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে এখন প্ল্যাটফর্মগুলিকে আর সহ্য করা উচিত নয়।
আমাদের তাদের দমন করতে হবে। আমি দ্বিধা না করে বলছি, এতে আমি পুরোপুরি একমত। পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরতা কমাতে দেশীয় সফটওয়্যার সমাধান তৈরির উপর গুরুত্বারোপ করে রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়াকে নিজের প্রযুক্তিগত সক্ষমতা গড়ে তুলতে হবে। পুতিনের এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া ক্রমাগত আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক বেশ কয়েকটি বড় প্রযুক্তি সংস্থা ইউক্রেন আক্রমণের পর রাশিয়ায় তাদের কার্যক্রম স্থগিত বা সীমিত করে দেয়। এদিকে ইউক্রেনের উপর রাশিয়া তাদের সর্ববৃহৎ ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। সর্ববৃহৎ ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। এর পরপরই ইউরোপীয় ইউনিয়ন ইইউ, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র নতুন করে রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ সতর্ক করে বলেছেন, মস্কোর শান্তি প্রচেষ্টাকে অপেক্ষা করলে ব্যাপক প্রতিশোধ আসবে। ইরানের পাশে পাকিস্তান, পরমাণু ইস্যুতে যা বললেন শেহবাজ শরীফ। ইরানের সাথে থাকার অঙ্গীকার ব্যক্ত করার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা রক্ষা ও বাণিজ্য সম্পর্ক জোরদারে একযোগে কাজ করার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এছাড়া ইরানের পরমাণু ইস্যুতে ইসলামাবাদের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। সোমবার 25 May পাক প্রধানমন্ত্রী বলেন, ইসলামাবাদ ইরানের শান্তিপূর্ণ বেসামরিক পরমাণু কর্মসূচির অধিকারণে পূর্ণ সমর্থন করে। ইসলামাবাদ ও তেহরান পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে একযোগে কাজ করবে। পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা এপিপি জানায়, ইরান সফরকালে পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। শেহবাজ বলেন, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে, যেখানে দুই দেশের পারস্পরিক স্বার্থ ও সহযোগিতার সব দিক উঠে এসেছে। উভয় পক্ষই রাজনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক সহযোগিতা সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক সম্প্রসারণ নিয়ে আলোচনা করেছে এবং পূর্বে স্বাক্ষরিত চুক্তিসমূহ বাস্তবায়নের বিষয়ে সম্মত হয়েছে।